আশা করি ঠকবো না, কারণ যা হাড় মাড় টুকটাক বাদ গেছে। এ দেখো চর্বি ওটা দিয়ে দিল।
গুড মর্নিং বন্ধুরা, সকলকে হ্যাপি নিউ ইয়ার। তো 2025-কে বিদায় জানিয়ে আমরা পদার্পণ করেছি 2026-এ। আজকে 1 জানুয়ারি, নতুন বছরের প্রথম দিনের সকালটা আজকে একটু অন্যরকমভাবে শুরু করেছি। গত রাত্রে কিন্তু সারা রাত ঘুমাইনি, তাই বলে আজকে দিনের বেলায় এই সকালে কিন্তু শরীরে কোনো অলসতা নেই, ফুল এনার্জি। তো এখন আমি চলেছি খাসির মাংস আনতে। চারিদিকে তোমরা দেখো কেমন ঘন কুয়াশা, মানে একটু দূরেই কিন্তু কিছু দেখা যাচ্ছে না। নতুন দিনের নতুন আশা, আর আজকের দিনের প্রথম মিশন হচ্ছে একটু ভালো টাটকা খাসির মাংস, ভালো মানের টাটকা খাসির মাংস। গত রাতে হই হুল্লোড় হয়েছে, আজকে সারা দিন সারা রাত হই হুল্লোড় হবে, পার্টি হবে, মজা হবে, খাওয়া দাওয়া হবে, ডান্স হবে, গান হবে, ঘুম হবে, সরি ঘুম হবে না ভাই। তো চলো আজকে যাওয়া যাক, খাসির মাংস কেমন মানের পাওয়া যায়, কি দামে বিক্রি হয়। এখানে মোটামুটি 900, 850 থেকে 900-র মধ্যে খাসি বিক্রি হয়। তো আমি এখন ডান দিকে যাব, আমার খাসি নিতে হলে এইদিকেই দোকানপাট আছে। জানি না ভাই আজকে খাসি কাটবে কিনা। হ্যাঁ অবশ্যই কাটবে, যেহেতু আজকে 1 জানুয়ারি। বর্তমানে পোলট্রির দাম যাচ্ছে এখানে 270 আর 300। এই যে পোলট্রির দোকান, হলুদ মাখানো যে পোলট্রিগুলো, মানে কি বলে স্কিন যুক্ত যে ব্রয়লারগুলো, সেগুলো হচ্ছে তোমার 270 আর স্কিন লেস 300। চলো মাংসের দোকানে চলে এসেছি। 17 कितना केजी? हिंदी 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 में बोलो। 900 कम नहीं होगा? 2.5 केजी। थोड़ा बोन कम देना, थोड़ा सॉलिड देना। कुछ कम होगा ना? कुछ कम ज्यादा होगा? ठीक है, दे दो दे दो, फटाफट दे दो। 2.5 किलो, 2.5 किलो, 2.5 केजी। তো এই যে এই হচ্ছে খাসির সুন্দর চেহারা। এখানে কিন্তু কি বলে চর্বি খুব কম থাকে। দেখো এতগুলো খাসি, একটা দুটো তিনটে চারটে ঝোলানো হয়েছে। এই যে চর্বি এখানে এইটুকু। আর আমাদের এখানে হলে কিন্তু চর্বি এক গাদা চর্বি হতো। কত পরিপাটি করে সুন্দর করে ছাড়িয়ে দেয় দেখো, মানে সব এই যে লেস করে করে সুন্দর করে হাড়গুলো কিভাবে ছাড়িয়ে ছাড়িয়ে বোনলেস করে দেয় দেখবা।
তো এটা পুরোটাই লেগে গেল, 2 কেজি 600 মতো হলো। এর মধ্যে কি বলে মিডিয়াম পিস। ওকে, ফাইন। কি সুন্দর করে কেটে দিচ্ছে মাংসটা, বেশ ভালো হবে, সফট হবে। ওটা হচ্ছে গর্দন গেল। ভালো মাংস দিয়েছে ভাই, যথেষ্ট ভালো মাংস দিয়েছে। আর এখানে সিনা রয়েছে, পা রয়েছে, লেগ পিস সবই আছে। আচ্ছা, এই যে ওজন করে নিল না, একটা বিষয় বুঝিয়ে দিই আপনাদের। এই যে ওজন করে নিল প্রথমে 2 কেজি 600, তারপরে এই কি বলে পিস করার পরে আবার ওজন করবে কিন্তু।
কচি কচি হাড়গুলো এগুলো কিন্তু ফেলে দেয়। এই যে এই সাইজের সব ছাগল,
కొయ్యాలి, కొయ్యాలి, ఒక అరగంట పడతాను.
থোড়া চর্বি ডাল দিবি। আশা করি ঠকবো না, কারণ যা হাড় মাড় টুকটাক বাদ গেছে। এ দেখো চর্বি ওটা দিয়ে দিল, পরে মেটে দিয়ে দিল। বেশ চলো, আমার পুষিয়েই গেল। কেজি 600। চলো ওইগুলো আলাদা করে প্যাকেটে ঢেলে দিল। তাহলে হচ্ছে 2 কেজি 600 গুণ 900 টাকা, 2340 টাকা হয়েছে ভাই। চলো ফাইনালি হয়ে গেল 2 কেজি, 2 কেজি 600 কিন্তু ওজন করলো। হ্যাঁ, পরে অতটা চর্বি অতটা সব তোমার লিভার টিভার সব দিয়ে দিল মিক্স করে। তো যাই হোক, মাংস নেওয়া হয়ে গেল।
তো চলো এবার বাড়ির পথে রওনা করি। আপনারা দেখতে পারলেন সুন্দর টাটকা খাসির মাংস নিয়ে নেওয়া হলো। তো আজকে স্পেশাল তো খাসি হবেই ভাই। তো চলো এখন টান টান সোজা বাড়ির পথে। উল্টো সাইডে রয়েছে ভাই, আগে আমার নিজের সাইডে গিয়ে নিই। তো দেখতে পারলেন টাটকা টাটকা খাসির মাংস নিয়ে নিলাম। আজকে তো ভাই খাসির মাংস খেতেই হবে। এই যে মুরগির মাংসের দোকান। আজকে তো কোনো কথাই হবে না, কবজি ডুবিয়ে বেশ ঝাল ঝাল করে রান্না হবে, বেশ কালারটা লাল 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 হবে, বেশ সুন্দর করে মাখো মাখো ভাই। সাথে রাম, আজকের দিনে দরকার রাম, কিন্তু ভাই আমি খাবো না। আমি মদ খাওয়া বন্ধ করে দিয়েছি, ড্রিঙ্কস করা বন্ধ করে দিয়েছি ভাই। তো এখন আর কোনো কথা না ভাই, এখন চলে যাবো সোজা বাড়ি। আর এই খাসির মাংসের কালারটা ভাই আমাকে ভাই লোভ পাইয়ে দিচ্ছে। তো খাসির মাংস রান্না হবে, পার্টি হবে, চিল হবে। জাস্ট তোমরা এই লোকটা দেখো, এই পাহাড়ের সুন্দর পাহাড়ের এই লোকটা দেখো। তো চলো আর কথা না বাড়িয়ে এবার ভিডিওটা এখানে শেষ করব। 2026-এ যেন সবার ভালো কাটে, সবাই সুখে শান্তিতে থাকে, সবার অনেক অনেক আনন্দময় কাটুক পুরো বছরটা। সবাইকে আবারও হ্যাপি নিউ ইয়ার জানিয়ে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি।